দুধের গ্যারান্টি থাকবে তিনটা গাভীতে একদম আশি লিটার।
আশি লিটার দুধ পাবে উনি, উনআশি লিটার যদি দুধ হয় তো গরু আমাকে রিটার্ন পাঠাই দিবে উনি।
জি, আশি লিটারের এক লিটার দুধ কম হলে একদম রিটার্ন।
জি, টাকা ব্যাংকে লাগাই দিব, টাকা ব্যাংকে লাগাই দিব, উনি গরু পাঠাই দিবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আবির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আবির ডেয়ারি ফার্মের মালিক আবির ভাই এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে, কী কী জাতের গাভী রয়েছে, এর মধ্যে দুধের গাভীগুলো কত রয়েছে এবং প্রেগনেন্ট গাভী কয়টি রয়েছে, এগুলোতে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে আবির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আবির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ভালো, আল্লাহ দায়িত্বে খুব ভালো।
দেখা যাচ্ছে অনলাইনে একটু কম কম আসতেছেন, বেচা কেনা ভালো হচ্ছে মনে হয়।
বেচা কেনা আপনি আনার সাথে সাথে এগুলো বিক্রি হয়ে যায় আমাদের, এই জন্য মনে করেন যে ছাড়া হয় না না।
অনলাইনে ওরকম ভাবে ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাই দেবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা শেষ সীমানায় পড়ছে এটা।
এখান থেকে তো মূলত গাভী গরুটা বেশি বিক্রি করেন, তবে দেখা যায় যে বেশিরভাগ রাখেন বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো।
হ্যাঁ, গাভী গরু আর প্রেগনেন্ট গরু। এসব আমার বলার কথা না, আসলে দর্শক দেখলে বুঝতে পারবে গরু কতটুকু দুধ দেয়। এখন যদি মুখের দুধ যেতে মানুষ কেনে তাহলে তো এটা প্রতারিত হবে, স্বাভাবিক বিষয়।
জি, সেক্ষেত্রে যেহেতু দুধের গাভী হোক আর প্রেগনেন্ট গাভী হোক, সরাসরি খামার আসলে সকল কিছু যাচাই করতে পারবে।
হ্যাঁ, সকালবেলা একবার এসে দোয়াবে, বিকালবেলা দোয়াল, তার একটা আইডিয়া হয়ে যাবে।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
আছে আপাতত তিনটা ক্যামেরার সামনে দিব আমি।
স্যাম্পল হিসেবে ভিডিওতে দেখাবো আমরা তিনটা, বাদ বাকি যেগুলো থাকবে খামার ওগুলো তো ভিডিও ফোন থেকে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তিনটা কোনটা থেকে? হ্যাঁ হ্যাঁ, ওরা আসি সরজমিনে এসে নিতে পারবে।
তিনটা কি কি জাতের গাভী আছে?
একটা জার্সি আছে, একটা জার্সি আপনার বাঘাবাড়ি জার্সি, আর দুইটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান বিগ সাইজের।
জি, এগুলো দুধের হবে না প্রেগনেন্ট?
এ তিনটাই প্রেগনেন্ট, এ আপনার তিনটাই বাচ্চা আছে।
তিনটে আছে বাচ্চা সহ। বাচ্চা সহ গাভী, দুধের গাভীতে কি কি গ্যারান্টি দিচ্ছেন?
এটা জড়াই বাটে গ্যারান্টি থাকবে, তারপর তো উনি এসে দেখে নেবে, তো ওনার মতো করে যাচাই বাছাই করে নিয়ে যাবে। তা আমার কথা যে যে বলুক না বলুক ওটা কান দেওয়া লাগবে না।
যেহেতু যে দুধের গ্যারান্টিটা ভিডিওর মাঝখানে দিবেন, খামার আসলে তো এগুলো দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই,
তাহলে চলেন গাভীগুলো দেখাই, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
ঠিক আছে।
আবির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা এবং কালো। কি জাত মানে ভাই এটা?
আমি জাত বলার আগে দুইটা কথা বলি আমি এখানে, যে আসলে মানুষ যে বলে না তিরিশ বত্রিশ লিটার দুধের গরু, এইসব গাভীর থেকে তিরিশ বত্রিশ লিটার দুধ আসে।
আর যেহেতু এটা তো দুধের গাভী,
এগুলো অধিক দুধের গরু দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, আমার বলার কিছু না এখানে। আর গাভী গরু কিনতে হলে খামারে আসতে হবে।
জি, দাঁত বয়স কটা গাভীটার?
চার দাঁত সেকেন্ড রাউন্ড এটা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা সঙ্গে দেখেন ছেলে বাচ্চা আছে।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আজকের দিন গেলে আপনার নয় দিন হবে বাচ্চাটা।
বাচ্চার বয়সটা কতদিন? নয় দিন। দুধ এখন পাচ্ছেন কেমন আপনি?
এখন সকালবেলা উনি নিচে বালতি নিয়ে বসবে, সকালে সতেরো আঠারো লিটার, বিকালবেলা দশ এগারো লিটার দুধ বর্তমানে নামছে।
এখন দুই বেলা মিলে এক কথায় আটটা সাতাশ আঠাশ লিটার দুধ এখান থেকে দহন করতে নিতে পারবে।
জি। এখন বর্তমানে দিতে পারবো এটা, যদি দুই তিন দিন পর আসে এটা তিরিশের উপর দেখাবো দুধটা আমি।
এখন আসলে সাতাশ থেকে আঠাশ পাবে, আর দুই থেকে তিন দিন পরে আসলে তিরিশ কেজি এখান থেকে দহন করে নিতে পারবে।
আঠাশ পাবে। জি জি জি।
দুই চার দিন তো আপনার খামার থেকে দহন করে নিতে পারবে।
জি জি জি।
আর যারা আসতে পারবেন আপনার খামারে অনলাইনের মাধ্যমে কিনে নিয়ে যাবে। বাসায় গিয়ে আপনি যে দুধের গ্যারান্টি দিচ্ছেন বা বলে দিচ্ছেন, বাই চান্স দুধটা মিল হলো না, সেক্ষেত্রে কি করবে?
আসল কথা, যার আপনার আসার মতো লোক নাই তার গাভী কেনার দরকার নাই, এটা আমি মনে করি।
জি
ঠিক আছে, গাভীটা তো অসুস্থ থাকতে পারে, তার তো কোনো এইভাবে অনলাইনে কেনার কোনো মানে আসে না কো।
জি জি
ঠিক আছে, যে আসতে পারবে সে গাভী কিনবে।
জি অবশ্যই যে খামারে আসতে পারবে তার কাছে আপনি কি গাভী বিক্রি করবেন?
হ্যাঁ, আর যে আসতে পারবেন তার কাছে আমি গাভী বিক্রি করবো না কো।
তার কাছে কোনো গাভী বিক্রি হবে না।
না না না।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এটার দাম আমি আসলে সবাই যেন নিতে পারে, মেলা মানুষ মেলা মন্তব্য করবে, দাম হাতে রাখছে, এটা সোনা কি চান্দি, মানে মেলা লোক মেলা মন্তব্য করে কমেন্টে আমরা দেখি আমরা।
জি
সেক্ষেত্রে আমার জিনিসে আমি দাম চাবো, দর্শক নিজের মতো করে যাচাই বাছাই করে নেবে।
জি অবশ্যই দাম চাবেন আপনি।
এটা যে দক্ষ যে দর্শকের লিখ বেশি আহামরি কোনো দরদাম হবে না, এটা তিন লাখ পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
জি তিন লক্ষ পঁচিশ, দুধের গ্যারান্টি দিচ্ছেন তিরিশ লিটার।
যে দুধ বর্তমানে দিব আজকে, আপনি আজকে যেতে আসে উনি আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যদি তিন দিন পর আসে এটা আমি তিরিশের উপর দুধ দেখাবো আমি।
জি জি সেক্ষেত্রে খামার এসে দুধটা দহন করে নিবে।
জি জি।
আহামরি তো দামটা এক্সেস বেশি না, সেক্ষেত্রে আপনি
না না, আমি সীমিত, আমি বেশি আহামরি কোনো দরদাম চাবো না, আমি সীমিত, সবাই যেন নিতে পারে।
আপনি একটা দাম দিয়ে নিয়ে আসছেন, গাভী যেহেতু সুস্থ আছে, হালকা কিছু লাভ হলে তো বিক্রি করবেন, এখানে দাম না চাওয়ার তো কোনো কিছুই নেই।
জি জি, আমি লাভ হল না, এখানে কোনো দাম না চাবে না, ওই দাম হাতে রাখা সেটা হলো বাটপাড়ি কথা। আমরা বাটপাড়ি ব্যবসা করিনি, আমরা লিগেল।
জি জি
আমি কিনে নিয়ে আসি এত টাকা, আমি লাভ হলে বিক্রি করবো আমি, এটা আমার কথা।
না হলে তো আর বিক্রি করবেন না।
লাভ না হলে বিক্রি করবো না আমি।
দাম এখন এই অবস্থাতে তিন লক্ষ তিরিশ হাজার, দরদাম করে তো নিতে পারবে।
তিরিশ হাজার টাকা দাম পড়বে। জি, সীমিত হবে, আহামরি কোনো দরদাম হবে না।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখি।
ঠিক আছে।
আবির ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল কালার। এটি কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল আপনার বাঘাবাড়ি জার্সিটা।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, মিল্ক ভিটা জার্সি হবে, সবে মাত্র দুইটা দাঁত, দুইটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি দাঁত বয়স হয়েছে দুইটা,
বাচ্চা আজকে দিনকালে ছয় দিন বয়স হবে। বাচ্চাটা আল্লাহর রহমতে দেখেন একটা সায়াল বিটের বাচ্চা হয়েছে, এটা হান্ড্রেড সায়াল
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হবে, ছয় দিন হবে আজকে দিনকালে।
বাচ্চার বয়স বললেন কতদিন? ছয় দিন।
জি।
গাভীর থেকে দুধ টানতেছেন কেমন এখন?
এখন বর্তমানে তো ওগুলো হাগরা দুধ, হাগরা দুধ এখন বর্তমানে টানতেছি ষোলো সতেরো লিটার দুধ টানতেছি বর্তমানে, সতেরো লিটার।
হাগরা দুধ কেমন টানতেছেন? ষোলো থেকে সতেরো। পরিপূর্ণ দুধ আসলে কেমন দুধের আইডিয়া করা যায়?
এটা আপনার বিশের উপরে থাকবে, এসব গাভীর দুধ বিশের উপর দুধ থাকবে, এর নিশ্চয়তা ভাবে বিশ লিটার গ্যারান্টি থাকবে এটা।
বিশের উপরে। এটাকে আপনি দুধের গ্যারান্টি দিবেন? আর এখন আসলে তো পনেরো ষোলো লিটার এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এখন পনেরো ষোলো লিটার দুধ দহন করতেছি আমি, এখন দিনে দিনে দুধটা বাড়তেছে। ছয় দিনকার বাচ্চা কেউ বলতে পারবে না কোনো খামারওয়ালা যে দুধটা আমি একবার বিশ লিটার পাইছি, এটা যে বলবে সে মিথ্যা কথা বলতেছে।
জি, গাভী শান্তশিষ্ট হবে তো?
জি জি জি, আমি ধারবার দেখাই দিচ্ছি, দর্শক দেখান।
এই যে একদম লাইট সাইডে এবং ধারবার চারটে টানতে দেখাই দিচ্ছেন একটা একটা, একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে।
হ্যাঁ,
চাইলে তো মা বোন দহন করতে পারবে।
এটা সবাই দহন করতে পারবে। এটা এটা খুব একটা বেশি আহামরি দরদাম হবে না, আমি সীমিত আকারে বিক্রি করব।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি,
বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি, দুই দাঁতের বকনা গাবে।
এটা বকনা। আর এই সারটা, এই সারটা বাচ্চা দুধ ছাড়লে কত টাকা দাম হবে দর্শক যেন আইডিয়া করে নেয়, দাম চাইলে তার হবে না, বিক্রি করা লাগবে আমার।
সেক্ষেত্রে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আর দামের বিষয়টা আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবে, আবির ভাইয়ের গাবি দেখবে, জাতমান দেখবে, এবং দামটা যদি মনে হয় যে না রিজনেবল আছে, সেক্ষেত্রে সরাসরি খামার এসে দুধটা দুই চার দিন দহন করে নিতে পারবে।
অবশ্যই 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 ওনারা দেখে নিয়ে যাবে এসে।
এটা হচ্ছে ভিডিওর দুই নাম্বার।
জি,
আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একটা বিগ সাইজের গাবি, কালারটা আসছে সাদা কালো। এটি কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে বিগ বডি, এর উপর মনে করেন যে এর এর থেকে বড় গাবের হয় না আমি মনে করি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বিগ সাইজের একটা গাবি।
ফ্রিজিয়ান বিগ সাইজের গাবি, কোনো গলা নাই নিচে, কোনো আপনার কোনো লাভই নাই, কোনো গলা নাই, একটা জাতমানটাও ভালো পাইছে,
জি, আর জাত গাবির তো নাভি কম্বল থাকবে না।
থাকবে না এটা।
দাঁত বয়স কয়টা গাবির?
এটা এটা দাঁত হয়েছে চার দাঁত, সেকেন্ড রাউন্ড। এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা,
তিনটা গাবি দেখানো হচ্ছে, তিনটারে ষাঁড় বাচ্চা।
তিনটারই ষাঁড় বাচ্চা।
এ বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন বয়স হবে।
এগারো দিন। দুধ টানতেছেন কেমন এখন?
এটা সকালবেলা সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছে এটা সকালে, সতেরো থেকে আঠারো লিটার।
সকালে এক টানে সতেরো থেকে আঠারো, বিকালে
বিকালবেলা আবার দুধ পাচ্ছে মনে করেন যে নয় দশ লিটার করে দুধ আছে, বাচ্চাদের খাওয়াই দিচ্ছি।
নয় থেকে দশ। এক কথায় এখন আসলে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দহন করে নিতে পারবে।
না, সতেরো আর দশ সাতাশ লিটার।
সাতাশ লিটার, সেক্ষেত্রে পঁচিশ প্লাস তো এখান থেকে দহন করে নিতে পারবে।
এটা আপনি, এটা পরিপূর্ণ একটা বাচ্চা, একটা পরিপূর্ণ বয়স পনেরো দিন না হলে সঠিক দুধ আসে না। এটা এটা আপনার মনে করেন তিরিশের কাছে দুধ থাকবে এটা।
পরিপূর্ণ কেমন দুধ আসবে তাও? তিরিশের কাছাকাছি।
জি জি
এখন আসলে ছাব্বিশ সাতাশ দহন করতে পারবে। আর কতদিন পরে আসলে আপনি তিরিশ কেজি দুধ এখান থেকে বোঝা দিতে পারবেন?
জি জি, এটা দুই তিন দিন পর আসলে ওনারা এসে হয়তো কোনো অ্যাডভান্স টাকা দিল যে ভাই এই টাকা আমি অ্যাডভান্স করলাম, আমি আসার পর দুধটা দহন করে নিব, সেক্ষেত্রে ওনারা প্রায় তিরিশের কাছাকাছি দুধ থাকবে এটা।
এ গাভীটা শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ, শান্তশিষ্ট আছে এটা, আমি এটাও ধারবার দেখাই দিই দর্শক দেখ।
যে একদম তিনটা গাভীরই ধারবার টানতে দেখাই দেওয়া হলো, তিনটা গাভী একদম শান্তশিষ্ট আছে এবং ধারবাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা যে দর্শকের লেখ, এটা তিন লাখ দশ হাজার টাকা দাম পড়বে।
তিন লক্ষ দশ।
জি, সীমিত হবে, আহামরি কোনো দরদাম হবে না কো, আকাশ পাতাল হবে না কো এখানে।
প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে। যেহেতু তিনটেই গাভী দেখানো হলো ভাই, তিনটা গাভী যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে তিনটা গাভীর দুধের গ্যারান্টি কেমন থাকবে?
জি জি, তিনটা গাভীর দুধের গ্যারান্টি থাকবে আশি লিটার।
আশি লিটার।
জি,
আর তিনটা গাভীর একসঙ্গে দাম রাখছেন কেমন?
তিনটা গাভী এইভাবে তো এইভাবে বলা যায় না, তিনটা গাভী যদি একসঙ্গে যে নেয় তার সঙ্গে একটা আলাদা একটা স্যাক্রিফাইস করে আমি তাকে বলে দিব আমি।
সেক্ষেত্রে বড় একটা স্যাক্রিফাইস তো থাকবে, দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
তিনটা গাভী একদম আশি লিটার।
আশি লিটার দুধ পাবে উনি, উনআশি লিটার যদি দুধ হয় তো গরু আমাকে রিটার্ন পাঠাই দিবে উনি।
জি, আশি লিটারের এক লিটার দুধ কম হলে একদম রিটার্ন।
জি, টাকা ব্যাংকে লাগাই দিব, টাকা ব্যাংকে লাগাই দিব, উনি গরু পাঠাই দিবে।
জাবির ভাই, তিনটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
হ্যাঁ, আমার phone number zero one seven double six four three five one eight zero.
জি, এটাতে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
খামারে আসলে কি কি সুযোগ সুবিধা দেবেন?
ওনারা আসবে, আসি নিজের মতো করে দুধটা দেখবে, ও নিজের মতো গরুটা খাইতে দিবে, ওনারাই খাওয়াবে, ওনারাই দোয়াবে, ঠিক আছে, এখানে সেটা আছে।
জি, এখানে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। জাবির ভাই, গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।